এই যেটুক গায়ে দেখছেন এইটুকু, না কিনার ফলে এখন বুদ্ধি আছে।
আহারে, এটা আপনার জন্য। হ্যাঁ, এটা আপনার জন্য এই চাদরটা। চাদর আছে একটা, রাখেন। চাচি, ছেলে মেয়ে সবাই আলাদা সংসার পেতেছে।
সবই তো আছে, ভাত দেয় না আমাকে, আমি আলাদা খাই।
আহারে, আপনি কত সুন্দর নদীতে বসে মাছ ধরছেন চাচা। গ্রামীণ জীবনের পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং শান্তিপূর্ণ। এখানে জীবনের গতি ধীর, যা মানুষকে প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ দেয়। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এইটা আপনার দোকান?
হ্যাঁ,
বাহ, কি বিক্রি করেন দোকানে?
এই খালি চা পান।
চা পান এগুলো বিক্রি করেন এই দোকানে?
হ্যাঁ,
বাহ, গ্রামে ঢুকতেই প্রবেশ পথেই আপনার দোকানটা। তো আপনার বাসায় কে কে আছে পরিবারে?
বাসায় আমার হলো একটা মেয়ে একটা ছেলে, তার মেয়েটাকে বিয়ে দিচ্ছি, তাই ছেলেটা থাকে।
আচ্ছা, সংসার কিভাবে চলছে আপনার?
এই তার দোকান দিয়ে যে
এই দোকান করে? চাচা বেঁচে নাই?
আছে তাই।
চাচা বেঁচে আছে।
হ্যাঁ, এখন এই যে তাই না টুকটাক করি, তাই বেশি জোরের কাজ করতে পারে না।
চাচা কাজ করতে পারে না? ও আচ্ছা, এভাবেই চলছে সংসার না? খাওয়া দাওয়া করেছেন সকালে?
খাসি
দুপুরে কিছু খাননি?
দুপুরে খাসি,
তো চাচি, ঠান্ডা তো পড়ে গিয়েছে, তো আপনার শীতের কাপড় কোথায়?
শীতের কাপড় এলা কিনতে কিনি নেই যে
এখনো কেনেননি শীতের কাপড়?
না।
রাতে কি গায়ে দেন?
এই যেটুক গায়ে দেখছেন এইটুকু, আঁকে খেতা গাদ দেয়।
রাতে কি গায়ে দেন? কাঁথা গায়ে দেন রাতে?
হ্যাঁ,
কাঁথা দিয়ে কি শীত যায়?
এলা শীত না গেলেও এখন যাওয়া নেই।
আহারে, মানুষের কষ্ট। তো চাচি, আপনার কি কি খেতে ভালো লাগে? গরুর গোস্ত, ইলিশ মাছ এসব কতদিন হলে খান না?
হ্যাঁ, উঠলে আমরা গরিব মানুষ হলে বেশি কিনতে পারি না তো। ইলিশ মাছ আমরা চোখেই দেখিনি।
আহারে, আপনার চাদর নাই চাচি গায়ে দেওয়ার? ঠান্ডা লাগে নাই? ঠান্ডাতে কেমন করে থাকেন? রাতে যখন, রাতে তো একটা কাঁথা গায়ে দিয়ে থাকেন, রাতে যখন শীতের তীক্ষ্ণতা বেড়ে যায় কিভাবে থাকেন?
এইভাবে
ঘরে যখন হিমেল বাতাস ঢোকে।
এইভাবে কষ্ট করেই থাকি ভাই, না কিনার ফলে এখন বুদ্ধি আছে।
আহারে, এটা আপনার জন্য। হ্যাঁ, এটা আপনার জন্য এই চাদরটা। চাদর আছে একটা, রাখেন, আপনি পরে খুলে দেখিয়েন। হ্যাঁ, গায়ে দিবেন এটা। ঠিক আছে চাচি, ভালো থাকবেন আপনি।
আচ্ছা।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। গাইবান্ধা জেলার উত্তর ঘাগোয়া গ্রামে ঢুকতেই চোখে পড়ল চাচির ছোট্ট চায়ের দোকান। নিজের থাকার ঘরের সামনেই চাচি চায়ের দোকানটি চালান। চাচির স্বামী অসুস্থ, ভারী কাজ করতে পারেন না, তবু টুকটাক যা পারেন করেন। চাচির এক ছেলে এক মেয়ে। মেয়েটির বিয়ে দিয়েছেন গরিব ঘরে হলেও। ছেলে এখনো ছোট, পড়াশোনা আর জীবন সংগ্রাম একসঙ্গে চলছে। পৌষ মাসের তীব্র শীতে চাচি কাঁথা গায়ে দিয়ে শীত নিবারণের চেষ্টা করেন।
লেপ কম্বল কেনার সামর্থ্য নেই, শীতের কাপড়ও নেই, টাকার অভাবে সোয়েটার চাদর কেনা হয়নি। এই দৃশ্য দেখে মনটা ভারী হয়ে গেল। ব্যাগ থেকে একটি চাদর বের করে চাচির হাতে দিলাম। চাচির মুখে যে আনন্দের ঝিলিক ফুটল তা সত্যি অমূল্য। তিনি বললেন, অনেকদিন গরুর গোস্ত, ইলিশ মাছ, বিরিয়ানি, পোলাও কিছুই খাওয়া হয়নি। সংসারের টানাটানিতে ভালো মন্দ খাওয়া স্বপ্নের মতো হয়ে গেছে। চাচির হাসি দেখে বুঝলাম ছোট ছোট উপহার মানুষের জীবনে কতটা আনন্দ বয়ে আনতে পারে। এই হাসিগুলোই নিজের ভেতরে এক অন্যরকম সুখ এনে দেয়। জীবন তো এই ছোট ছোট ভালোবাসার স্পর্শেই সুন্দর হয়ে ওঠে। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছেন বাবা।
আপনার বাসা কোথায় এখানে চাচি?
হ্যাঁ,
বাসা কোথায়?
বাসায়।
এখানে সামনে। পরিবারে কে কে আছে আপনার?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে? ছেলে মেয়ে কয়জন আপনার?
স্বামী, ছেলে চারটে,
ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ, মেয়ে
মেয়ে তিনটে,
বিয়ে দিয়েছেন সবার?
সব দিয়ে দিছি,
চাচা বেঁচে নাই? চাচাও মারা গেছে।
মারা গেছে,
সংসার কিভাবে চলছে আপনার?
অনেক দিন হয় মারা গেছে।
আহারে, সংসার কিভাবে চলছে চাচি আপনার?
হ্যাঁ,
সংসার কিভাবে চলছে
আর বিশ তিরিশ বছর হয়।
আপনার? সংসার কিভাবে চলছে?
এখানে।
ছেলেরা ভাত দেয় না, ছেলেরা দেখাশোনা করে না।
হ্যাঁ,
আপনি অসহায় মানুষ।
আহারে চাচি, ছেলে মেয়ে সবাই আলাদা সংসার পেতেছে।
সবই তো আছে, ভাত দেয় না আমাকে, আমি আলাদা খাই।
আহারে আহারে, আপনি কিভাবে চলছেন?
চারটে বেটা ভাত দেয় না, আলাদা খাই।
একজনও ভাত দেয় না। আহারে,
আগে দিছি, বউকো নাই, এখন দেয় না।
আপনার তো শরীর বেশি ভালো না, কাজও করতে পারেন না। খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনার চাচি? খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, সকালে না বাসি ভাত আছিল, তাকে পোলোয়া করে খাচ্ছি।
সকালে খাওয়া দাওয়া করেছেন? দুপুরে কিছু খাননি?
এখন আমরা চারজনে ভাত আনতে খাই।
আহারে আহারে, মানুষের কষ্ট তো। ঠান্ডা পড়ে গিয়েছে তো, শীতের কাপড় নাই আপনার? শীতের কাপড় নাই? আহারে, রাতে কি গায়ে দেন চাচি?
হ্যাঁ,
রাতে কি গায়ে দেন?
তো চাচা
রাতে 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 লেপ গায়ে দেন না কম্বল গায়ে দেন?
চাচা
রাতে কি গায়ে দেন, কম্বল না লেপ?
কম্বল
কম্বল গায়ে দেন রাতে? কম্বলও নাই, কি গায়ে দেন তাহলে? কাঁথা?
কিটা দেয়? ওই ইনকুই আগে দিছিল, এখন দেয় না।
আহারে, তো চাচির কি কি খেতে ভালো লাগে আপনার?
ইনকুই আগে দিছিল।
কি কি খেতে ভালো লাগে? গরুর গোস্ত এসব কতদিন হলে খান না?
হ্যাঁ,
গরুর গোস্ত কতদিন হলে খান না চাচি?
গরুর গোস্ত কতদিন হলে খান না?
গরু গোস্ত, গরুর গোস্ত তো খাই, এখন কিনবে পাইনি, খাইনি, বোঝেন না।
হ্যাঁ, আহারে, এ তো ছেলে মেয়েদেরকে এক সময় আপনি তিলে তিলে বড় করেছেন, ছেলে মেয়েদেরকে কষ্ট করে মানুষ করেছেন।
কিনে, হ্যাঁ কিনতে পাইনি। হ্যাঁ
এই শীতের দিনে নিজে লেপ কম্বল গায়ে না দিয়ে ছেলে মেয়েদের গায়ে দিয়েছেন।
ছেলে মানুষ করছি বারে, এগার
তাহলে কি ছেলে মেয়েদেরকে কি পৃথিবীর আলো দেখানো কি ভুল ছিল?
এগার ভাত খাওয়া উঠে দুয়ারতে উঠতে পাইনি।
আহারে, সবাই সবার মতন না।
এইরকম করিয়ে ছেলে মানুষ করছি, মেয়ে মানুষ করছি। আজ তারা ভাত দেয় না, আজ এই যে ছড়ি ধরি বেড়াই।
আরে মানুষের কষ্ট। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে আমার পাশেই চাচিকে দেখতে পাচ্ছেন, চাচির স্বামী চাচা অনেক আগেই মারা গিয়েছে। ওনার ছেলে রয়েছে চারটা, ছেলেরা সবাই আলাদা সংসার পেতেছে, বিয়ে করে নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। চাচিকে কেউ ভাত দেয় না। আমরা যদি একটু যদি মানবিক হই, এরকম বৃদ্ধ বাবা মারা সচ্ছলভাবে শেষ বয়সটা, শেষ অধ্যায়টা তারা ভালোভাবে কাটিয়ে দিতে পারবে। চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান তাহলে গাইবান্ধা জেলায় আসতে হবে। গাইবান্ধা থেকে আপনাদেরকে উত্তর ঘাগোয়া মন্ডলপাড়া জায়গার নাম আছে, এখানে আসলে আপনারা চাচিকে দেখতে পারবেন। আশা করি চাচিকে আপনারা সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আশি বছরের বৃদ্ধা মা, যিনি একসময় পরম যত্নে তার চার ছেলে ও তিন মেয়েকে মানুষ করেছেন, আজ তাদের কাছে অবহেলার শিকার। ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা নিজেরা সংসারী হয়েছে, কিন্তু মায়ের প্রতি দায়িত্ব ভুলে গেছে। ছেলের বউরা মায়ের প্রতি যত্ন নিতে নিষেধ করে, আর ছেলেরা মায়ের কষ্ট দেখেও নির্বিকার থাকে। বৃদ্ধা মায়ের স্বামীও বহু আগেই মারা গেছেন। নিঃসঙ্গ জীবনে কেবল অতীতের মধুর স্মৃতিগুলোই তার সঙ্গী। পৌষ মাসের শীতে একটি পাতলা কম্বল গায়ে দিয়ে তিনি দিন কাটান। পুষ্টিকর খাবার যেমন গরুর গোস্ত বা ইলিশ মাছ বহুদিন তার মুখে তোলেনি। এই মায়ের জীবন একসময় তার সন্তানদের ঘিরেই ছিল। তিনি তাদের সুখের জন্য নিজের সমস্ত আরামায়েশ ত্যাগ করেছিলেন, অথচ আজ সেই মায়ের কষ্ট দেখার কেউ নেই। সমাজের এই নিষ্ঠুর বাস্তবতা আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। তবু এমন কাহিনীগুলো আমাদের মনে করিয়ে দেয়, বয়সের ভারে নুয়ে পড়া বাবা মায়ের প্রতি আমাদের স্নেহ, দায়িত্ব ও যত্ন কখনো ফুরিয়ে যাওয়া উচিত নয়। ভালোবাসার যত্নই পারে এই কঠিন বাস্তবতাকে বদলে দিতে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বারান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মাছ ধরছেন না? বাহ, আপনি কত সুন্দর নদীতে বসে মাছ ধরছেন চাচা। মাছ পেয়েছেন কয়টা? কয়টা চাচা দেখি এই পাশে।
ওই তো, ওই
বাহ, এগুলো কি মাছ চাচা?
পুঁটি আছে, পাথর ছাড়া আছে,
পুঁটি না? নদীর মাছ তো ভীষণ স্বাদ খেতে। আর কতক্ষণ মাছ মারবেন চাচা? বাহ, এই যে বসি না, বসিতে কি দিচ্ছেন? এটা আটা,
রুটি পাবে রুটি।
পাউরুটি দিচ্ছেন, দিয়ে ধরছেন না? বাহ, ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
গ্রামের এক চাচা ছোট্ট একটি নদীর পাড়ে বসে শান্ত মনে মাছ ধরছেন। নদীর পানি স্নিগ্ধ আর স্বচ্ছ। কূলের কাছে নরম ঘাসের ওপর শিশিরের কণা, আকাশে সাদা মেঘের ভেলা ভাসছে। নদীর ওপারে কিছু কাঁচা বাড়ি যেন প্রকৃতির আঁকা একটি চিত্রকর্ম। চাচার হাতে পুরনো বাঁশের তৈরি একটি মাছ ধরার ছিপ। তিনি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছেন। মাঝে মাঝে জলের ওপর মাছ লাফ দিয়ে উঠছে। চাচার মুখে শান্তির এক অপূর্ব প্রশান্তি। হয়তো এই নীরবতা আর প্রকৃতির সঙ্গে সময় কাটানোই তার জীবনের ছোট ছোট সুখের মুহূর্ত। এমন এক পরিবেশে প্রকৃতির সৌন্দর্য যেন জীবনের সকল ক্লান্তি দূর করে দেয়। গ্রামের এই সরলতা আর চাচার ধৈর্য মিলে একটি অসাধারণ সুন্দর দৃশ্য তৈরি করেছে, যা আমাদের মনে প্রকৃতির প্রতি মুগ্ধতা জাগিয়ে তোলে।
গ্রামীণ জীবন প্রকৃতির সাথে মানুষের গভীর সংযোগকে তুলে ধরে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রাম বাংলায় নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।